আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. আজকে আমি সারাদিন কিভাবে কাটালাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। সাইফান সেজার জন্য একটু নুডলস বানাচ্ছি, ওরা নুডলস খুবই পছন্দ করে। এই যে দেখছেন, এটা আমার ছোট্ট একটা বারান্দা। এই জামাটা হচ্ছে আমার সেজা মামুনের পুতুলের পুতুলের জামাটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। জামাটা খুব ময়লা হয়েছিল, তার জন্য কালকে ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। এই তো পুতুলের জামাটা পরিয়ে দিচ্ছি। পুতুলটা আমার খুবই সুন্দর লাগে। সে জামামণি যখন পুতুল দিয়ে খেলতে তখন খুবই সুন্দর লাগে দেখতে। এই তো পুতুলটা রেডি করতে না করতে ও আবার টানাটানি শুরু করে দিল। মা বাজার থেকে মাছ নিয়ে আসলো, এখন আমি আর মা মিলে এগুলোকে কাটবো। এটি হচ্ছে কাসকি মাছ, টমেটো ধনেপাতা দিয়ে কাসকি মাছ চচ্চড়ি আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে রুই মাছ, এটার বাজার থেকেই আঁশ ফেলে নিয়ে আসছে। মাছের তেল কলিজা নিয়ে আসছে, এগুলো এখন বাজারে বিক্রি করে, আমাদের খুবই পছন্দ লাগে এগুলো খেতে। এটা হচ্ছে কালিবাউস মাছ, কালিবাউস মাছও নিয়ে আসছে মা। মা মাছটা কেটে নিচ্ছে। আপনাদের কি মাছের তেল কলিজা পছন্দ? আমাদের তো খুবই পছন্দ, মাছের কলিজাটা বেশি পছন্দ। সাইফানের বাবারও খুব ভালো লাগে এটা। মাছের কলিজা শরীরের জন্য খুবই উপকারী, তার জন্য সাইফান সেজাকে মাঝে মাঝে খাওয়াই। মা কালিবাউস মাছটা কেটে নিয়েছে, এখন আমি রুই মাছটা কেটে নিচ্ছি। মা আর আমি মিলে মিশিয়ে সংসারটাকে পুরো গুছিয়ে রাখি, দুজন মিলে সংসারের সব কাজ করি আল্লাহর রহমতে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার সাইফান সেজা ঘর এত নোংরা করে যা বলার বাইরে, ওদের মতো কোনো বাচ্চা মনে হয় এত ঘর নোংরা করে না। আমি মাছ কাটতেছি, মা মাছের তেল কলিজাগুলোকে ধুয়ে নিচ্ছে, আর সাইফানের বাবা সাইফান সেজাকে দেখে রাখছে। আমরা এভাবে একে অপরের সাহায্য করি, মিলেমিশে থাকি। সবাই আমার পরিবারটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমার মাছ কাটা শেষ, এখন আমি মাছগুলোকে ভেজে নেব রান্না করার জন্য। আমার তো রান্না করতে খুবই ভালো লাগে, কারণ কি জানেন, আমার শ্বশুর শাশুড়ি সাইফানের বাবা আমার রান্নার দোষ খুঁজে বেড়ায় না। আমি যেটাই রান্না করি তারা সেটাই পছন্দ করে, তার জন্য আমি খুব খুশিতেই রান্না বাড়াটা করি। এখন আমি চিংড়ি মাছের বড়া বানাচ্ছি। আমার রান্নার সময় আমার মেয়েটা কিভাবে জ্বালাতন করতেছে একটু শুনুন। ওরা যতই জ্বালাতন করুক না কেন কিছুই করার নেই, আমার তো কাজ করতেই হবে, তার জন্য ওদেরকে নিয়েই আমি কাজ করি। যাই হোক, এই দেখেন চিংড়ি মাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার খুবই পছন্দের একটা বড়া।
সিম আলু দিয়ে রুই মাছটা রান্না করব। সাইফানের বাবা সিম তরকারি ছাড়া আর কোনো তরকারি খায় না, ওর বাবার জন্য খুবই একটা প্যারা। তার জন্য শীতকালে আমাদের বাসায় সিম থাকবেই। সিম তরকারি রান্না হয় শুধুমাত্র সাইফানের বাবাটার জন্যই। খুব জ্বালাতন করে খাবার নিয়ে। সাইফানের বাবা মাছ খেতেও খুব বাছাবাছি করে, গুঁড়া মাছ খায় না, এই মাছ খায় না, ওই মাছ খায় না, তার জন্য বারো মাস ডিমই দেই ওকে খেতে। ঝুল দিয়ে দিলাম। আমার মাছ রান্না প্রায় শেষ হয়ে গেছে। মা সাইফান সেজার জন্য সিমের বিচি নিয়ে আসলো। সাইফান সেজার খুবই পছন্দ। ওরা সিম তরকারিতে সিম পেলেই কি করে বিচিগুলোকে বেছে বেছে খায়, তার জন্যই আর কি ওদের জন্য আনা। বিচিগুলোকে ছিলে নিচ্ছি রান্না করার জন্য। খুবই কষ্ট বিচি ছিলা। সিমের বিচি ছিলতে ছিলতে আমার নখ ব্যথা হয়ে গেল, কিছু করার নেই, সাইফান সেজার পছন্দ, তার জন্য একটু কষ্ট করেই ফেললাম। মিষ্টি আলু সিদ্ধ দিচ্ছি সাইফান সেজার জন্য। ওরা রাতে ঘুমানোর আগে খায়, ওদের খুবই পছন্দ। আর মিষ্টি আলুটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। আমার সাইফান সেজা একসাথে কি সুন্দর করে বসে আছে, মাশাআল্লাহ। ওদের দুই ভাই বোনের জন্য একটিবার মাশাআল্লাহ বলে যাবেন প্লিজ। সেজা মামুনি কি সুন্দর করে ওর বাপের সাথে শুয়ে আছে।
হুম। বাবা কপালটা টিপ দিয়ে দাও, দাও বাবা, বাবা মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা, বাবার মাথা ব্যথা। হুম।
মেয়েরা বাপের পাগল না, কি সুন্দর করে বাপের সাথে আছে। আমার সেজা মামুনি এখন খেলাধুলা করছে, ওর বাবার জন্য কবুতর রান্না করতেছে, মাশাআল্লাহ। আমার মামুনিটা ওর বাবার জন্য পাগল। জীবনে প্রকৃত সৌন্দর্য তখনই দেখা যায় যখন ঘরে একটা কন্যা সন্তান থাকে। আলহামদুলিল্লাহ। সবাই আমার সেজা মামুনিটার জন্য দোয়া করবেন, ওর জন্য একটিবার মাশাআল্লাহ বলে দিবেন। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
গুলি করো, গুলি করো, বাবারে গুলি করো, বাবারে।